Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে আপনি আপনার নখের আঙুল অনেক বেশি বড় করে নিতে পারবেন। বন্ধু, আমরা অনেকেই আমাদের বড় নখ পছন্দ করি, বিশেষ করে যারা মেয়েরা অনেক সময় বিয়ে বাড়িতে বা অনেক পার্টিতে যায়, কিন্তু তাদের নখ ছোট দেখার কারণে ওনারা ভালো মতো নেল পলিশ দিতে পারে না বা হাতের যে সৌন্দর্য আছে তা বৃদ্ধি করতে পারে না। বন্ধু, আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র টানা সাত দিন ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট শিওর আপনি আপনার নখগুলো অনেক বেশি বড় করে নিতে পারবেন। বন্ধু, তার প্রথমে আপনাদের যেটি লাগবে সেটি হচ্ছে Colgate বা যে কোনো ধরনের সাদা পেস্ট। বন্ধু, এখানে কিন্তু সাদা পেস্ট ইউজ করতে হবে, তাহলে আপনি ভালো একটি ফলাফল পাবেন। বন্ধু, প্রথমত আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে কোনো বাটিতে সামান্য পরিমাণ পেস্ট নিয়ে নেবেন। বন্ধু, এখানে আপনি কয় হাতে বা কোথায় কোথায় ব্যবহার করবেন তার উপর নির্ভর করে পেস্ট নিয়ে নেবেন। বন্ধু, অনেকে শুধুমাত্র হাতেই ব্যবহার করবেন, তারা কম করে নিলে হবে। যদি পায়ে ব্যবহার করেন তাহলে একটু বেশি করে নিয়ে নেবেন। বন্ধু, এরপর নিতে হবে এই পেস্টটি একটি তুলোতে ভরে নেবেন। বন্ধু, তারপর যেটি করতে হবে সেটি হচ্ছে এই পেস্টটি আপনি আপনার আঙুলে ভালোভাবে এভাবে লাগিয়ে দিবেন। বন্ধু, ঠিক এইভাবে আপনার প্রত্যেকটা আঙুলে আপনি এটা ভরিয়ে দেবেন। বন্ধু, এতে করে হবে কি, আপনার আপনার আঙুলে যতগুলো ময়লা আছে, দাগ আছে, সবগুলো কিন্তু চলে যাবে। এরপরে আপনি এটি দুই থেকে তিন মিনিট এভাবে ম্যাসাজ করতে থাকবেন। বন্ধু, এখানে আপনি তুলোর পরিবর্তে কিন্তু যে কোনো নরম বা সফট একটি ব্রাশ ব্যবহার করতে পারেন। বন্ধু, এই যে আপনি এখানে Colgate লাগিয়ে দিলেন, এটি কিন্তু আপনার ম্যানিকিউর বা প্যাডিকিউরের কাজ করে নিচ্ছে। বন্ধু, এভাবে আপনি এক থেকে দেড় মিনিট এভাবে ম্যাসাজ করতে থাকবেন। তারপরে আপনি যে কোনো ধরনের হালকা কুসুম গরম পানিতে এটি ধুয়ে নিতে পারেন, অথবা ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিলেও সমস্যা নেই। বন্ধু, আমি হাত ধোয়ার পরে আমার হাতটা আগের থেকে অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। বন্ধু, এবার আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি একটি পেস্ট তৈরি করে নেবেন, যেটি আপনার নখের খাবার হিসাবে ব্যবহার হবে। বন্ধু, আমাদের চুল এবং এই নখের আঙুল না বাড়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আমাদের শরীরে সঠিক মতে পুষ্টি বা ভিটামিনের অভাব। যদি আমাদের এই খাবারের ঘাটতি থাকে তাহলে কিন্তু এটি আমাদেরকে ব্যবহার করতে হবে। বন্ধু, এই জন্য আমরা সবাই পরিমাণ মতো শাক সবজি খাওয়ার ট্রাই করব। তো বন্ধু, তার পরবর্তীতে যদি আপনি এগুলো না করতে পারেন তাহলে আপনি এই পেস্টটি তৈরি করে নেবেন। সেটি হচ্ছে প্রথম লাগবে হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেল আমাদের চুল এবং আমাদের শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের জন্য সবথেকে ভালো একটি প্রাকৃতিক উপাদান, যেটি আমাদের যে কোনো ধরনের চুল এবং যে কোনো ধরনের অঙ্গ প্রত্যঙ্গর স্বাভাবিক বৃদ্ধি অনেকাংশে বাড়িয়ে দেয়। বন্ধু, এর পরবর্তীতে যেটি করতে হবে, আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম, এটি খুব ভালোভাবে কেটে নিতে হবে। বন্ধু, এটি আমি এখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এর ভিতরে যে তেলটি আছে সেটি আমি এর মধ্যে ঢেলে দিলাম। বন্ধু, এর পরবর্তীতে যেটি লাগবে সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। বন্ধু, ক্যাস্টর অয়েল আমাদের চুলের ঘনত্ব এবং লম্বা বৃদ্ধি করার জন্য সবথেকে ভালো একটি তেল। বন্ধু, এর পরবর্তীতে আমি এখানে হাফ টেবিল চামচের মতো ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম। বন্ধু, এবার এই তিনটি উপাদান ঠিক এভাবে এক বাটিতে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধু, আপনি দেখেন এই তিনটি উপাদান ঠিক এইভাবে মিশিয়ে নিয়ে নেবেন। বন্ধু, এর পরবর্তীতে যখন আপনি এই তিনটি মিশিয়ে ঠিক এইরকম একটি পেস্ট তৈরি করবেন, এই পেস্টটি আপনি ঘুমোতে যাওয়ার আগে, প্রত্যেকটা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এভাবে আপনার নখের আঙুলে মালিশ করে দিবেন। ঠিক এভাবে তিন থেকে চার মিনিট আবারও ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এইভাবে ম্যাসেজ করতে থাকবেন এবং আপনার নখের ভেতরে এই তেলটি ঢুকে দিবেন। এরপরে যেটি করবেন সেটি বন্ধু, এইভাবে ঠিক আপনি এক থেকে দেড় ঘন্টা রেখে দিবেন। সব থেকে ভালো হবে আপনি যদি রাত্রে ব্যবহার করে সারা রাত দিয়ে রাখেন এবং সকালবেলা উঠে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলেন। বন্ধু, এইভাবে আপনি টানা সাত দিন ব্যবহার করেন। যদি আপনি দিনের মধ্যে দুইবার ব্যবহার করতে পারেন, সকালবেলা একবার এবং রাত্রেবেলায় একবার, তাহলে কিন্তু আপনার দুই থেকে তিন দিনে এটা অনেক বড় নখ হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি টানা সাত দিন ব্যবহার করুন আর দেখুন যে আপনার নখটি ম্যাজিকের মতো সব থেকে দ্রুত বড় হয়ে যাচ্ছে। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।